আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই যে দেখুন আমি বাইলা মাছের ভুনা করেছি। বাইলা মাছের ভুনাটা আমি কিভাবে করেছি সেই রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। আপনারা যদি আমার পুরো ভিডিওটা দেখেন তাহলে বুঝতে পারবেন এই মাছটা আমি কিভাবে ভুনা করেছি। আমি বাইলা মাছটা কীভাবে ভুনা করবো সেই রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করব। বাইলা মাছটা আমি সুন্দর করে কেটে ধুয়ে নিয়েছি। এখানে আমি প্রথমে লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে মাছটা আমি সুন্দর করে মাখিয়ে নেব। এভাবে মাছটা মাখিয়ে নেওয়ার পর এখানে আমি এক পিস লেবু কেটে নিয়েছি। আমি লেবু কাটাটা দিয়ে দেব। লেবু কাটাটা দিয়ে আমি মাছটা আধা ঘন্টার জন্য মেখে রেখে দেবো। তাহলে মাছের কোনো আষ্টে দুর্গন্ধ করবে না। মাছটা কিন্তু খেতে অনেক মজা হবে লেবুটা দিলে। আপনারা এভাবে দিয়ে আমি এখন এটা আধা ঘন্টার জন্য মেখে রেখে দেবো। আধা ঘন্টা পর মাছটা ভাজার জন্য চুলা একটা প্যান বসিয়ে দিয়েছি আমি। প্যানটা গরম হলে এখানে আমি তেল দিয়ে দেবো। ওই যে দেখুন প্যানটা গরম হওয়ার পর এখানে আমি তেল দিয়ে দিয়েছি। তেল দেওয়ার পর আমি আস্তে আস্তে এই যে মাছগুলো এভাবে সবগুলো মাছ দিয়ে দেবো। এই যে দেখুন আমি সবগুলো মাছ দিয়ে দিয়েছি। এক পাশ ভাজা হলে আরেক পাশ আমি উল্টিয়ে দেবো। এই যে দেখুন মাছটা যখন আমার এক পাশ ভাজা হয়ে যাবে তখন আস্তে আস্তে উল্টিয়ে দেবো, কেননা বাইলা মাছটা খুবই নরম মাছ। এভাবে আমি সবগুলো মাছ উল্টিয়ে দেবো। সবগুলো মাছ উল্টিয়ে দিয়েছি। মাছগুলো যখন আমি ওই পাশ ভাজা হয়ে যাবে তখন আমি উঠিয়ে নেব। এই দেখুন মাছটার আমার এই পাশটাও ভাজা হয়ে গেছে। আমি এখন মাছগুলো এভাবে আস্তে আস্তে সবগুলো মাছ উঠিয়ে নেব। মাছগুলো উঠিয়ে নেওয়ার পর এখানে আমি পেঁয়াজ কেটে নিয়েছি। পেঁয়াজ কাটাগুলো আমি দিয়ে দেবো। পেঁয়াজ কাটাটা হালকা বাদামি কালার ভেজে নেব। এই যে দেখুন পেঁয়াজটা যখন আমার বাদামি কালার হয়ে আসবে তখন আমি এইখানে আদা রসুন বাটা দিয়ে দেবো। একটু আদা রসুন বাটাটা আমি তেলের মধ্যে ভেজে নেব। যখন এরকম তেলের মধ্যে আদা রসুন বাটাটা আমার পেঁয়াজের সাথে ভেজে না হয়ে গেছে তখন এইখানে আমি একটু পানি দিয়ে দেবো অল্প করে। সাথে কয়েকটা পেঁয়াজের ফুল কেটে নিয়েছি, পেঁয়াজের ফুলটা দিয়ে দেবো। এখানে আমি একটু জিরার গুঁড়া দেব, লবণ দেবো। লবণটা আপনাদের স্বাদ মতো দেবেন। হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়াটা অল্প দিলাম, সাথে আমি কয়েকটা কাঁচামরিচ কাটা দেব। দিয়ে এটা আমি একটু নেড়ে নেব। এরকম নেড়ে নেওয়া হয়ে গেলে আমি এরকম একটা কাচের এরকম একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব মশলাটা কষানোর জন্য। মশলাটা যখন আমার এই পর্যায়ে একটু কষানো হয়ে আসবে তখন এখানে আমি টমেটো কাটে নিয়েছি, একটা টমেটো কাটা, আর এই যে এখানে ধনিয়া পাতা কেটে নিয়েছি, আমি এটা দিয়ে দেবো। দিয়ে আমি এটা একটু ভালোভাবে নেড়ে চেড়ে নেব। এরকম নেড়ে চেড়ে নেওয়া হলে এখানে আমি একটু পানি দিয়ে দেবো। পানিটা আপনারা অল্প করে দেবেন। দিয়ে পানিটা বলক আসার জন্য আমি এখন একটা ঢাকনা দিয়ে ওটা ঢেকে দেবো। দেখুন আমার পানিটা যখন বলক এসে যাবে তখন এটার মধ্যে আস্তে আস্তে আমি এবার মাছগুলো দিয়ে দেবো। এই যে দেখুন সবগুলো মাছ দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পর আমি ঢাকনাটা দিয়ে আবার একটু ঢেকে দেবো। একটু বলক আসার পর ঢাকনাটা খুলে আস্তে করে আমি নেড়ে দেবো, না হলে আমার মাছগুলো ভেঙে যাবে। এই যে দেখুন এভাবে আস্তে আস্তে একটু মাছগুলো উল্টিয়ে দেবো। এই যে দেখুন সবগুলো মাছ উল্টানো হয়ে গেলে আমি আর ঢেকে দেবো না, এই পর্যায়ে আস্তে আস্তে একটু পর পর আমি এসে নেড়ে দেবো। এই যে দেখুন মাছটার থেকে আমার তেল বেরিয়ে গেছে, এখন মাছ ভুনাটা হয়ে গেছে। আমি চুলায় থেকে এখন মাছটা নামিয়ে নেব। এই যে দেখুন মাছ ভুনাটা আমি চুলাই থেকে নামিয়ে নিয়েছি। মাছ ভুনাটা আপনারাও যদি আমার এই রেসিপিটি এভাবে ফলো করে মাছটা এভাবে ভুনা করেন তাহলে বুঝতে পারবেন আসলে বাইলা মাছের ভুনাটা খেতে কিন্তু কত মজা হয়। আমার ভিডিওটি ভালো লাগলে আমাকে একটা লাইক দিয়ে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। এই যে দেখুন, দেখছেন আমি সম্পূর্ণ মাছটা বেটে নিয়েছি।